তাদের একমাত্র থাকার ঘরটি 6 বছর আগে ঝড়ে উড়ে যায়। তারপর তারা চট, পলিথিন এবং কাগজ টানিয়ে কিন্তু বসবাস করছিল।
আমার মামুন বাবা খবর পায়া হিরে আমাকে একটা ঘর দিছে, কাগজ টাইনে থাকছি, হে আমাকে দেহে তার চোখের পানি ঝুইরে আমাকে একটা ঘর দিছে।
হে অনেক খুশি হয়েছে, আমার কাছে যে গল্প করছে, আমি অনেক খুশি হয়েছি। আমার 2 মাস আগে আমি আর ছবি তুলে নিয়ে গেছে, ই তুলে নিয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি।
শাহিদা খালা আগে পলিথিনের ঘরেতে বসবাস করতো। এটা বিস্তারিত মামুন বিশ্বাস ভাই জানার পর সে তার আইডিতে পোস্ট করে 99,000 টাকার ব্যবস্থা হয়। সেই 99,000 টাকা দিয়ে তাকে একটা রঙিন টিনের ঘর, নতুন ঘর করে দেওয়া হয়েছে।
বৃদ্ধ শাহিদা খালা, উনি 37 বছর আগে স্বামীকে হারিয়ে বিধবা হয় এবং ওনার মেয়ে প্রতিবন্ধী, তাকে বিয়ে দেয়। সেও ডিভোর্স দিয়ে সেই স্বামী চলে যায়। তার 8 বছরের ছেলে আরমান। এই তিনজনে বসবাস। আসলে তাদের কর্ম করার মতো কোনো পুরুষ মানুষ এই বাড়িতে নাই। তাদের একমাত্র থাকার ঘরটি 6 বছর আগে ঝড়ে উড়ে যায়। তারপর তারা চট, পলিথিন এবং কাগজ টানিয়ে কিন্তু বসবাস করছিলেন। বৃষ্টির রাতে তারা কখনো ঘুমাতে পারতো না, কারণ বৃষ্টিতে বিছানা ভিজে যেত। যখন এটা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয় তখন আমরা এই বাড়িতে আসি বিস্তারিত নিয়ে। যখন ফেসবুকে পোস্ট দেই, 99,000 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আজকে এত সুন্দর চমৎকার একটা রঙিন ঘর, বাথরুম, তাদের তিনজনের পোশাক, ল্যাপ, তোষক, বিছানার চাদর, খাদ্য সামগ্রী, চাউল, নগদ টাকা তুলে দিলাম। তে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানুষদের যারা তাদের জন্য আর্থিকভাবে সহযোগিতা দিয়েছেন, আমরা স্বেচ্ছাশ্রম দিয়েছি। ধন্যবাদ গণমাধ্যম কর্মীদের যারা এই বিষয়টি তুলে নিয়ে আসছেন। তে দিন শেষে একটাই তৃপ্তি, আসলে খালার মুখে যে আজকে হাসি ফুটেছে, তিনি কিন্তু রাত্রে এখন শান্তিতে ঘুমাতে।
6 বছর আমি বহুত কষ্ট করছি, দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আমি একটা ঘরের জন্য মেলা চেষ্টা করছি, কেউ আমাকে ঘর দেয় নাই। আমার মামুন বাবা খবর পায়া হিরে আমাকে একটা ঘর দিছে, কাগজ টাইনে থাকছি, হে আমাকে দেহে তার চোখের পানি ঝুইরে আমাকে একটা ঘর দিছে, একটু তশক দিছে, এক তিনটা বালিশ দিছে, চাউল দিছে, মুরগি দিছে, ডিম দিছে। মামুন বাবাকে ধন্যবাদ, কালু বাবাকে ধন্যবাদ। সবাইকে আমি সব যেটি আছে তা করে নিকের আমি দোয়া করি, আল্লাহ যেন তাদের বাঁচা আহে, আরও কত মা বোনেরা গরিব আছে তাকে যেন তারা সাহায্য করতে পারে।
দিছে, তশক দিছে, তারপরে ওই খেতা বালিশ দিছে, চাউল দিছে, ডাউল দিছে, ডিম দিছে, নেটটিন দিছে, ঘর দিছে, আর কত দিব, বহুত দিছে, টাকা দিছে। পলিথিন যে টানা থাকছে কিছুদিন, মনে করেন যে ওইরকম দূর অবস্থা, এই বৃষ্টির মধ্যে মনে হয় একবার আমার বাড়ি যায় কান্তিতে কান্তিতে, আবার আর একজনের বাড়ি যায় কান্তিতে কান্তিতে, আবার আর একজনের বাড়ি যায় কান্দিতে কান্দিতে, খাইতে পারে না। আবার ফের কোনে হবো কেন কি করব, একজন দয়া করে আলা পলিথিন দেয়, আবার কয়েকদিন নাগায়, আবার বৃষ্টি নামে, এমন বৃষ্টি নামে যে তার কোয়ার মতন না, ওরকম করে নামে, ওরকম করে ছিঁড়া যায়।
শাহিদা খালা আগে পলিথিনের ঘরেতে বসবাস করতো।
এটা বিস্তারিত মামুন বিশ্বাস ভাই জানার পর সে তার আইডিতে পোস্ট করে ৯৯,০০০ টাকা ব্যবস্থা হয়। সেই ৯৯,০০০ টাকা দিয়ে তাকে একটা রঙিন টিনের ঘর, নতুন ঘর করে দেওয়া হয়েছে এবং ২ মাসের খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। যাই হোক, আমরা দিন শেষে মামুন বিশ্বাস ভাইয়ের সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করে খুবই আনন্দিত।
একদিন তো ঘুম পারমুই আল্লাহ।
ভাই থাকেন একটা।
হ্যাঁ, এখন বৃষ্টি, এখন করবেন যে আল্লাহ বৃষ্টি ডাইলা দেও।
গতের কার যে বিষ হয়েছে কালকে এখন ডাল এখন বেটারা আমাকে শান্তি।
হ্যাঁ, এইভাবে।